আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আপনাদের সাথে আছি আমি শারমিন সাজ্জাদ। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। সিঙ্গাপুরে চিকিৎসাধীন ওবায়দুল কাদেরের অবস্থা উন্নতির দিকে, হৃৎপিণ্ডে বাইপাস সার্জারির পরিকল্পনা। বনানী লেকে নিখোঁজের 15 ঘন্টা পরও কিশোরের খোঁজ মেলেনি, ফায়ার সার্ভিসের উদ্ধার অভিযান। এবং বিজ্ঞানে বাংলাদেশের সম্ভাবনা তুলে ধরার তাগিদ, 15ই মার্চ থেকে চ্যানেল আইয়ের রিয়েলিটি শো এসো রোবট বানাই। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজও সরাসরি প্রচার হচ্ছে। চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে, তবে তার কিডনিতে সংক্রমণ দেখা দিয়েছে। সংক্রমণ দূর করা গেলে হৃৎপিণ্ডে বাইপাস অপারেশনের কথা ভাবছেন চিকিৎসকরা। মাউন্ট এলিজাবেথ হাসপাতালের সামনে থেকে ওবায়দুল কাদেরের চিকিৎসা ও স্বাস্থ্যের অবস্থা নিয়ে জানাচ্ছেন মাকসুদা আলমাজি। মাকসুদা,
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদেরের খবর এইমাত্র পেলাম। তিনি আপাতত মোটামুটি তার শরীর এখন মোটামুটি স্টেবল আছে এবং ডাক্তাররা 7 দিনের মধ্যে তার বাইপাস করার একটা সিদ্ধান্ত গ্রহণ করছেন বলে আমার কাছে একটি বিশ্বস্ত সূত্রে খবর এসেছে। এরই মধ্যে বাংলাদেশ থেকেও বেশ কয়েকজন আমাকে ফোন করেছেন তার খোঁজ খবর জানার জন্য এবং দেশবাসী সবাই তার জন্য দোয়া করছেন।
মাকসুদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা ধাপে ধাপে উন্নতি হচ্ছে। তার সঙ্গে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার আবু নাসের রিজভী মাউন্ট এলিজাবেথ হাসপাতালের চিকিৎসকদের বরাত দিয়ে জানিয়েছেন, এখন সবার আগে তার কিডনির সংক্রমণ দূর করার চেষ্টা চলছে। বিস্তারিত নাফিস ইফতেখারের রিপোর্টে।
সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের চিকিৎসক ফিলিপ কোর্ট তত্ত্বাবধানে চিকিৎসাধীন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। হাসপাতালের আইসিইউতে স্বাস্থ্যগত বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছে। সিঙ্গাপুর স্থানীয় সময় মঙ্গলবার সকালে ব্রিফ করেন চিকিৎসকরা। চিকিৎসকদের বরাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবু নাসের রিজভী জানিয়েছেন, ওবায়দুল কাদেরের হৃৎপিণ্ডে বাইপাস অপারেশন করার চিন্তা করছেন চিকিৎসকরা।
প্রথমত তারা অ্যাপ্রিসিয়েট করেন যে বাংলাদেশে তাকে গত 2 দিনে যে ম্যানেজমেন্ট করা হয়েছে That is very excellent management has been done. এখন তার অবস্থা মোটামুটি স্টেবল আছে, কিন্তু তার কিডনিতে একটু সমস্যা আছে এবং তার কিছু ইনফেকশন আছে এবং তারা চিন্তা করছে আগামী কয়েকদিনের ভিতর এই কিডনি সমস্যা এবং ইনফেকশনটাকে কন্ট্রোল করার পরে they are thinking for the bypass surgery এবং
ওবায়দুল কাদেরের স্বাস্থ্যের অবস্থা ক্রমেই উন্নতির দিকে যাচ্ছে বলেও জানিয়েছেন মাউন্ট এলিজাবেথ হাসপাতালের চিকিৎসকরা। Nafis Iftekhar, channel I.
নতুন করে আর কোনো মহাসড়ক না করে রেলওয়ের দিকে নজর দেওয়ার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, ঢাকা শহরের পুকুর, জলাশয় ও পার্কগুলো রক্ষা করতে হবে। একই সাথে সারা দেশে ছোট নদীগুলো নিয়মিত খনন করে নাব্য ধরে রাখার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী। এনইসি সম্মেলন কেন্দ্রে একনেক বৈঠকে ৬,২৭৬ কোটি টাকা ব্যয় ধরে ৮টি উন্নয়ন প্রকল্পে অনুমোদন দেওয়া হয়েছে। এককভাবে সবচেয়ে বেশি বরাদ্দ আছে উপজেলা, ইউনিয়ন ও গ্রাম সড়কে অনূর্ধ্ব ১০০ মিটার সেতু নির্মাণ প্রকল্পে, যার ব্যয় ধরা হয়েছে প্রায় ২,০০০ কোটি টাকা। সারা দেশে সনাতন ধর্মাবলম্বীদের মন্দির ও ধর্মীয় প্রতিষ্ঠান উন্নয়ন ও সংস্কারে রাখা হয়েছে ২৫০ কোটি টাকা। একনেক বৈঠক শেষে সংবাদ সম্মেলনে পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান জানান, সড়ক, রেল এবং নৌপথ বিবেচনায় রেখে সমন্বিত পরিবহন ও যোগাযোগের ব্যবস্থা গড়ে তোলার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্যাসের দাম বাড়ালে জনগণই এর প্রতিবাদ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে আলোচনায় তিনি বলেছেন, কোনোভাবেই গ্যাসের দাম বাড়ানো উচিত নয়। তিনি বলেন, এই ক্রান্তি লগ্নে শুধু দলের জন্য নয়, জাতির স্বার্থে বিএনপির আন্দোলন করা উচিত।
শুধু দলের প্রয়োজনে নয়, জাতির প্রয়োজনে আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের এই একদলীয় শাসন ব্যবস্থা যে চক্রান্ত, সেই চক্রান্তকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে। আমরা খুব খুশি হয়েছি যে ছাত্রদল তার ডাকসু ইউনিভার্সিটি ডাকসুতে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। জয় পরাজয় বড় কথা নয়, ছাত্র দলের অস্তিত্ব সেখানে প্রমাণ করার জন্য এটার খুব প্রয়োজন ছিল এবং এটাকে কেন্দ্র করে আমরা ছাত্রদল সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
ভবিষ্যতে ডিজিটাল বাংলাদেশের নেতৃত্ব দিতে দেশের তরুণ প্রজন্ম গড়ে উঠেছে বলে মন্তব্য করেছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোবোটিক্স অ্যান্ড মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের সেমিনারে আলোচনা করেন তিনি। 15ই মার্চ থেকে প্রতি শুক্র ও রোববার রাত 9:30টায় এসো রোবট বানাই রিয়েলিটি শো প্রচার হবে চ্যানেল আই। সামিয়া রহমান প্রিমার রিপোর্ট।
বিজ্ঞানভিত্তিক রিয়েলিটি শো এসো রোবট বানাইকে ঘিরে চলছে নানা আয়োজন। এরই ধারাবাহিকতায় ভবিষ্যতের রোবট এবং আগামী সম্ভাবনা নিয়ে এই সেমিনার।
বাংলাদেশে এইটার কদর খুব বেশি।
বিজ্ঞান ও প্রযুক্তি খাতে বাংলাদেশের অপার সম্ভাবনা বিশ্বের কাছে তুলে ধরার লক্ষ্যে কার্যকরী উদ্যোগ নেওয়ার কথা বলেন বক্তারা।
এই কাজগুলো স্কুল লেভেল থেকে হওয়া উচিত আমি মনে করি। চ্যানেল আই আমরা তুলে ধরছি রোবোটিক এই রিয়ালিটি শোকে, এটা কেন যে রোবোটিক শো এখনই যদি না করি, আমি টেলিভিশনের পক্ষ থেকে বলছি, তাহলে আর সময় নেই যে মানুষ এই প্রযুক্তির জ্ঞান কতটুকু নেবে, কতটুকু নেওয়া উচিত। যদি কেউ আমাকে জিজ্ঞেস করে, আমি বলবো প্রয়োজনের চাইতে বেশিতে যাওয়া উচিত নয়। কেন? কারণ তার চেয়ে বেশি গেলে মানুষের মনুষ্যত্ব থাকে না, মানুষের নিজের যে জ্ঞান সেটা সুপ্ত হয়ে যায়, সেটাকে বিকাশ করার সুযোগ থাকে না।
সেমিনারে নিজের তৈরি স্মার্ট টেবিল প্রদর্শন করেছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রাফিয়াত সালেহ চৌধুরী। বিশেষভাবে সক্ষম মানুষদের সহায়তায় চিকিৎসা সরঞ্জাম সহ যে কোনো কিছু বহন করতে সক্ষম এই টেবিলটি। আন্তর্জাতিক রোবোটিক্স অলিম্পিয়াডে বিভিন্ন ক্ষেত্রে সফল শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয় সেমিনারে। খুদে এই উদ্ভাবকদের জন্য অর্থ সহায়তা দেবে সরকার, জানালেন তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী।
আগামীতে আন্তর্জাতিক এবং জাতীয় অলিম্পিয়াড কম্পিটিশনে আমরা আইসিটি ডিভিশন আপনাদের যত রকম হেল্প করা লাগে সেটা আমরা করব। রোবোটিক্স অলিম্পিয়াডে মূল থিমটা হচ্ছে এগ্রিকালচার রোবোটিক্স। তো আমাদের শাইখ সিরাজ ভাই আছেন, আমরা তাকে নিয়ে বসবো। আমাদের বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, আমাদের এই দেশে কত ধরনের রোবটের প্রয়োগ আমরা করতে পারি এবং গ্রাম থেকে শহর পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে আমার গ্রাম আমার শহর, অর্থাৎ গ্রামে শহরের যে নাগরিক সুবিধা সেগুলো পৌঁছে দেওয়ার জন্য এবং গ্রামের কৃষি Bangladeshi CEO.
বিজ্ঞান ও প্রযুক্তিতে গবেষণা এবং উন্নত প্রশিক্ষণের লক্ষ্যে আইসিটি বিভাগের উদ্যোগে বিশ্ববিদ্যালয়গুলোতে বিশেষ সেন্টার তৈরি করা হচ্ছে বলেও জানান তিনি। Samia Rahman Prima, channel I, Dhaka.
ঢাকার হাজারীবাগে ট্যানারি কারখানাগুলোতে ক্ষতিকারক কোনো কেমিক্যাল পায়নি টাস্কফোর্স। মঙ্গলবার সকালে ঢাকা সিটি কর্পোরেশনের টাস্কফোর্স কয়েক ঘন্টা হাজারীবাগের বিভিন্ন কারখানা ও দোকানে অভিযান চালায়। অভিযানে অংশ নেয় Dhaka city corporation, Titas gas, Dhaka WASA ও ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি। অভিযান শেষে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান বর্জ্য ব্যবস্থাপক এয়ার কমোডর জাহিদ হাসান সাংবাদিকদের বলেন, হাজারীবাগে অতি দহনশীল ক্ষতিকারক কোনো কেমিক্যাল পাওয়া যায়নি। 20শে ফেব্রুয়ারি রাতে পুরান ঢাকার চকবাজারের চুরিহাটে আগুনের পর আবাসিক এলাকা থেকে কেমিক্যাল গুদাম সরাতে টাস্কফোর্স করে সরকার। এবার উত্তাল মার্চের এই দিনে।
আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
1971-এর মার্চে সময় যত গড়াচ্ছিল ততই মুক্তিকামী মানুষের আন্দোলনে উত্তাল হয়ে উঠেছিল দেশ। পাকিস্তানি সামরিক বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ শুরু করে এদেশের মানুষ। এদিনও সামরিক জান্তার গুলিতে হতাহত হয় বহু বাঙালি। ওবায়দুল রশিদ জানাচ্ছেন বিস্তারিত।
দেশের সর্বত্র অব্যাহত বাঙালির প্রতিরোধ। সেনাবাহিনীর গুলিতে টঙ্গী শিল্প এলাকায় শহীদ হন কমপক্ষে ৪ জন, আহত ২০ জনেরও বেশি। বিক্ষুব্ধ জনতা টঙ্গী ব্রিজের কাঠের অংশ উপড়ে আগুন ধরিয়ে দেয়। চট্টগ্রামে বাঙালি বিহারি সংঘর্ষ এবং সামরিক জান্তার গুলিতে এদিন আরও ২২ জনের মৃত্যু হয়। রাজশাহী ও যশোর মিছিলেও সেনাবাহিনীর গুলি, হতাহত হয় অনেক।
স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসতো, মিটিং চলতো, মিছিল চলতো, ফ্রি স্টাইল, যার যার মতো বলতেছে, বক্তৃতা করতেছে, স্বাধীনতা চাই, যুদ্ধ করব, বিপ্লব করব, যা যা তখনকার যার যে বক্তব্য, সকলেরই একই কথা, স্বাধীনতা।
দুপুরে বাইতুল মোকাররম মসজিদের সামনে থেকে বাঁশের লাঠি তৈরি করো, পূর্ব বাংলা স্বাধীন করো স্লোগানে সর্বস্তরের মানুষ বিশাল লাঠি মিছিল বের করে।
বিভিন্ন গ্রামে গ্রামে কমিটি হইতেছিল, সবার কাছে লাঠি সোটা, এটা আর না হলে লাঠি সকলের হাতে ছিল, দা কাছে এগুলো ছিল অনেকের কাছে, কুড়াল ছিল, তারপর বল্লম ছিল, এগুলো নিয়ে জনসভায় আসছে। তখনকার ইটা মানসিকতাটা আজকে কথা বলে বোঝানো যাবে না, তারা চেতনায় এত বেশি তুঙ্গে ছিল যেটা বিশ্বাস করা যায় না।
ঢাকায় এদিন ছাত্রলীগের লাঠি মিছিলে স্বতঃস্ফূর্ত জনতা অংশ নেয়। Obaidul Rashid, Channel I, Dhaka.
সোমবার রাতে বনানীর লেকে নিখোঁজ হওয়া সোহাগ নামে এক কিশোরকে এখনও খুঁজে পাওয়া যায়নি। মঙ্গলবার সকালে ডুবুরি দলসহ ফায়ার সার্ভিসের ইউনিট দুদফা চেষ্টা চালিয়েও ওই কিশোরকে উদ্ধার করতে পারেনি। তাকে উদ্ধার করার জন্য সন্ধ্যা পর্যন্ত অভিযান চলবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। বিস্তারিত জাকি আক্তার রিপোর্টে।
সোহাগ নামে ১৬ বছরের এক কিশোর সোমবার রাত ৯টার দিকে বনানী আনসার ক্যাম্পের পাশে গুলশান লেকে পড়ে নিখোঁজ হয়। এরপরই তাকে উদ্ধারের জন্য ডুবুরি দলসহ ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট কাজ করে। তখন না পাওয়া গেলে মঙ্গলবার সকাল থেকে আবার উদ্ধার কাজ শুরু হয়।
আমি গত রাত্রে যেটা দেখেছি, ফায়ার সার্ভিস ভাইরা যেভাবে উদ্ধার কাজ চালিয়েছে, কিন্তু আজকের ব্যাপারটা ভিন্ন। যেমন একা একা একজন একজন করে নামে, এইভাবে হয়তো বা সম্ভব নয় আমার বাচ্চারা ফেরত পাওয়া।
প্রত্যক্ষদর্শীরা বলছে, সোহাগ সহ ৩ বন্ধুকে স্থানীয়রা ধাওয়া করলে পালানোর সময় সোহাগ লেকে পড়ে যায়।
9:30টায় যখন একটা তিনটা পোলা আইছে, তিনটা পোলায় আঙ্গর ধান দিছে, আমরা তো উল্টা পাল্টা দৌড়া দিয়ে আত্রায় মাঝখানে গেছে, পরে আমরা ওইন্দা ঘুরে গেতাছি, দেখি উদাও।
পানি থেকে বললো কি যে ভাই ভাই করে চিল্লাইলো, তো ঠিক ওই যে এখানে মাঝখানে। তো ওখানে দেখার পরে মানে কয়েকজন নামতে চাইলো, ভয়তে আর নামে নাই। আমার পরে ঠিক 20 সেকেন্ড পরে ডুবে গেছে।
ফায়ার সার্ভিস বলছে, নিখোঁজ কিশোরকে উদ্ধার করতে সব চেষ্টাই করছে তারা।
2টার সময় ডুবুরির কাজ বন্ধ করে আমরা এই জায়গাতে একটা টিম স্ট্যান্ড বাই রেখে দিই। আমরা 8টার দিকে আসি বায়দারা ফায়ার স্টেশন এবং টঙ্গী ফায়ার স্টেশনের ডুবুরি টিম। এই জায়গায় আসার পর আমরা কাজ শুরু করছি। এখন পর্যন্ত আমরা ডুবুরি কার্যক্রম চালিয়ে যাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত কোনো রকম কোনো পজিটিভ কোনো আমরা কিছু আশা করতে পারি না।
স্থানীয়রা বলছেন, পানিতে পড়ে যাওয়ার পর সোহাগ কয়েকবার চিৎকার করে, এরপর থেকে তার আর কোনো সাড়া পাওয়া যায়নি। Zakia Akter, Channel I, Dhaka.
মার্কিন বাজারে ভারতীয় পণ্যের শুল্কমুক্ত প্রবেশ সুবিধা জিএসপি বাতিল করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ভারতের বাজারে মার্কিন পণ্যের যৌক্তিক প্রবেশাধিকার নিশ্চিত করা যায়নি বলে কংগ্রেসকে লেখা চিঠিতে এমন ইচ্ছের কথা জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বর্তমানে এই সুবিধার আওতায় বছরে 5.6 বিলিয়ন ডলারের পণ্য বিনা শুল্কে যুক্তরাষ্ট্রে রপ্তানি করছে ভারত। তুরস্কের ক্ষেত্রেও একই পদক্ষেপ নিতে চায় যুক্তরাষ্ট্র। মার্কিন জিএসপি থেকে বিশ্বে যে দেশগুলো সবচেয়ে বেশি সুবিধা পায় তার একটি ভারত। গ্রেফতারের শঙ্কা নিয়েই বিদেশ সফর শেষে দেশে ফিরেছেন ভেনেজুয়েলার স্বঘোষিত প্রেসিডেন্ট জুয়ান গুয়াইডো। সোমবার সিমন বলিভার বিমানবন্দরে পৌঁছালে যুক্তরাষ্ট্র এবং ইইউ এর কূটনীতিক এবং তার সমর্থকরা তাকে স্বাগত জানান। সে সময় সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, গ্রেফতার ও প্রাণনাশের হুমকির পরও রাজনৈতিক সংকট, অর্থনৈতিক ধস এবং ব্যাপক মুদ্রাস্ফীতি থেকে দেশকে রক্ষার জন্য তিনি দেশে ফিরেছেন। পরে রাজধানী কারাকাসের লাস মার্সিডিসে সরকার বিরোধী র্যালিতে যোগ দিয়ে প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর পদত্যাগ দাবি করেন তিনি। এখন দেখবেন নিটল টাটা কৃষি সংবাদ। বেশি ফসল ও মুনাফা পাওয়ায় কুষ্টিয়ার বাড়ি মসুর 7 চাষ করে লাভবান হয়েছেন কৃষক। জিঙ্ক সমৃদ্ধ মসুর হওয়ায় বাজারে চাহিদাও অনেক। কুষ্টিয়া থেকে আনিসুজ্জামান ডাবলুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাদিয়া উমরের রিপোর্ট।
কুষ্টিয়া সদর উপজেলার বটতৈল মাঠে স্বল্পমেয়াদী জাত বাড়ি মসুর ৭ চাষ করছেন সেখানকার কৃষক। এই জাত স্বল্পমেয়াদী হওয়ায় একই জমিতে ৩ ফসলের পরিবর্তে বছরে ৪ ফসল চাষ করা যায়। গবেষকরা জানিয়েছেন, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত নতুন জাতের উচ্চ ফলনশীল বাড়ি মসুর ৭ মানবদেহে আয়রন ও জিঙ্কের ঘাটতি মেটাবে।
আমরা চার ফসল দ্রুতভাবে আমরা করতে পারছি আমাদের এটা নিঃসন্দেহ 4টি ফসল আমরা হচ্ছে অথবা আমরা লাভবান হচ্ছি।
এই মসুরি ফলনও বেশি হচ্ছে, এবার খুব সুন্দর হয়েছে, ছড়া খুব ভালো হয়েছে।
বাড়ি মৌসুম ৭ চাষ করে বিঘা প্রতি ৮ থেকে ৯ মণ ফসল পাচ্ছেন কৃষক।
এই মসুরটায় ফলনও বেশি, গাছের ছড়াও বেশি। তারপরে আশা করা যাচ্ছে 7-8 মণ বিঘাপ্রতি ফলন হবে। আমাদের এই বাড়ি মসুর স্বাদ খুবই ভালো, ফুল আসছে, শ্বাস নষ্ট হচ্ছে না, আমাদের কীটনাশক আমরা ব্যবহার করছি না। এই মসুরটাতে আমরা চাষ করে অনেকটা লাভবান হচ্ছি।
খাদ্য উৎপাদন বাড়াতে ও আমদানি নির্ভরতা কমাতে বাড়ি মসুর ৭ ছড়িয়ে দিতে কাজ করছে কৃষি গবেষণা ইনস্টিটিউট।
মসুরের জিঙ্ক সমৃদ্ধ, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করছে এবং আমাদের জিঙ্কের চাহিদা শরীরে মেটাচ্ছে। আমি মনে করি এই চার ফসলের মাধ্যমে অত্র এলাকার কৃষকরা অর্থনৈতিকভাবে লাভবান হবেন।
জেলায় এবার ৫,০০০ হেক্টর জমিতে বাড়ি মসুর ৭ আবাদ হয়েছে। Sadia Omar, Channel I.
এবার থাকছে প্রকৃতি সংবাদ। রাজধানীর ধানমন্ডিতে সড়ক দ্বীপের সবুজ প্রকৃতি খণ্ডে এখন ভিড় করছে টিয়া পাখি। পাখিদের জন্য এখানে সূর্যমুখী গাছ লাগানো হয়েছে। রং বেরঙের ফুল প্রকৃতির নানা অনুষঙ্গের সঙ্গে সড়কের পাশে সূর্যমুখী চত্বরে টিয়া পাখি এর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। আবুল কাশিম টিপুর ভিডিও চিত্রে জাহিদুজ্জামানের রিপোর্ট।
ব্যস্ত সড়ক, মারাত্মক বায়ু আর শব্দ দূষণ। এর পাশেই বড় বড় সূর্যমুখী ফুলের উপর বসে আপন মনে গান গাইছে টিয়া পাখির দল। কয়েক হাত দূরে মানুষের কোলাহল, তাতেও ভ্রুক্ষেপ নেই ওদের। ধানমন্ডির সায়েন্স ল্যাবের কাছে এই সড়ক দ্বীপে পাখিদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করা হয়েছে। টিয়া পাখির পছন্দের খাবার হিসেবে এখানে রোপণ করা হয়েছে সূর্যমুখী ফুলের গাছ।
সূর্যমুখী আমি নিজেও পছন্দ করি এবং জনসাধারণরা সূর্যমুখী খুব পছন্দ করে। শহরের মধ্যে পাখি আসছে, টিয়া পাখি আসছে, তারা দেখছে, টিয়া পাখি খেতে পাচ্ছে, এটা তো একটা বিরল আনন্দের বিষয়।
সূর্যের মতো বড় বড় হাসি হেসে এই ফুল যেমন দর্শনার্থীদের মুগ্ধ করছে, তেমনি বাড়তি হিসেবে মিলছে টিয়ার আনাগোনা। সকাল থেকেই দল বেঁধে উড়ে আসে টিয়া পাখির দল। পথচারী তো দেখছেনই, জ্যামে আটকে থাকা যাত্রীরা বাসের জানালা থেকেও মুগ্ধ চোখে উকি দিচ্ছেন।
একটা শহরের এত ঘিঞ্জি একটা এলাকার মধ্যে আমার মনে হয় একটা একটা প্রশান্তির ছাপ। টিয়া পাখি আছে, তো একদম টিয়াটা দেখেন দেখা যাচ্ছে সূর্যমুখী গাছের মধ্যে। তো আমার মনে হয় এটা ভীষণ ভালো একটা কাজ উনি করেছেন।
এখন নজিরবিহীন হয়ে গেছে, দেখা যায় না। ঢাকা শহরে খুবই কম জায়গায় টিয়া পাখিটা দেখা যায়। এখানে মাঝে মধ্যে আমি যা আশা করি দেখি, অনেক ভালো লাগে।
যে করেছে তাকে অনেক ধন্যবাদ, কারণ অনেক সুন্দর দেখতে সিস্টেমটা করেছে, ভালো লাগে।
মাত্র 22 শতাংশের এই ত্রিকোণখণ্ডে কি নেই? ছোট পরিসরে তৈরি করা হয়েছে টিলা, লেক সহ বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ। নানা প্রাণী ইচ্ছে মতো আবাস গড়েছে এখানে। নিজের বাসায় ডিমে তা দিচ্ছে ঘুঘু পাখি।
কত শব্দ, এখানে শব্দ, এখানে পাখি আসছে কি করে তাহলে? এই যে কালকেই তো ডিম পারলো, বাচ্চা ফোটালো। এখানে আমি ওইরকম করেই তৈরি করেছি। সব যে কোনো জায়গায় যদি ইচ্ছা হয় আমরা কিন্তু করা সম্ভব।
হরতালে গুলিতে নিহত সজলের স্মৃতিতে ধানমন্ডির এই সড়ক দ্বীপে নির্মাণ করা হয় স্মৃতিস্তম্ভ অর্ঘ্য। এর সৌন্দর্য বাড়ানোর দায়িত্ব পান নগর সৌন্দর্যবিদ রাফেয়া আবেদিন। ইট পাথরের এই নগর যেখানে এত যানজট, এত কোলাহল, সেখানে এরকম সুন্দর প্রকৃতি বানিয়েছেন রাফেয়া আবেদিন। এখানে অন্যান্য পাখির সাথে উড়ে আসছে টিয়া পাখিও, যা দেখে মুগ্ধ দর্শনার্থীরা। এটি প্রমাণ করে যে এই নগরের অন্যান্য ফাঁকা জায়গাগুলোতেও এরকম সৌন্দর্য বর্ধনের কাজ করা সম্ভব। ঢাকার ধানমন্ডি থেকে জাহিদুজ্জামান, channel I.
চ্যানেলের সর্বশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল অপারেটর থেকে ডায়াল করুন 22626 নম্বর। এছাড়া যে কোনো সময় সর্বশেষ সংবাদ জানতে channelionline.com এ লগ ইন করুন। শেষ করছি চ্যানেল আইয়ের সংবাদ। এখন বাংলাদেশ টেলিভিশনে ধারণ করা দুপুরের খবর প্রচার করা হচ্ছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।